আজ 5 দিন ধরে দোকানে ঝুলছে একটা বড় তালা। দোকানটির নামই ছিল মনসারাম চপমহল। একসময় স্বর্গীয় মনসারাম পালের গড়া এই ছোট্ট ঝুপড়ি, যেটা পরবর্তীতে হয়ে উঠেছিল গ্রামের অন্যতম জমজমাট খাবারের ঠেক। মনসারামের মৃত্যুর পর তার দুই ছেলে মদন পাল আর নিতাই পাল দুজনেই দোকান চালাত। তবে ধীরে ধীরে দোকানটির হাল ধরে পুরোপুরি নিতাই। তবে সমস্যা বাঁধে তখন যখন চপমহলের বর্তমান অবস্থান রাস্তার একদম ধারে ব্যস্ত মোড়ে হওয়ায় তার বাজার মূল্য আকাশ ছুঁতে শুরু করে। মদন পাল সে মূল্যবান সম্পত্তির ওপর দখল নিতে মরিয়া হয়ে ওঠে। মদনের একটাই দাবি, দোকান সংক্রান্ত সমস্ত কাগজপত্র তাকে হস্তান্তর করতে হবে। কিন্তু নিতাই তার জবাবে সোজা না বলে দেয়। মদনের চোখে তখন রক্ত। ভাইয়ের ওপর সে প্রায় মারতে যায়। সম্পর্ক, রক্তের টান, সবকিছু যেন মুছে গেছে এক নিমেষে।